ফিরে এলাম বিরতির পর। চাপে পড়ে কি রাহুল গান্ধীর যাত্রা অনুমতি দিল মণিপুরের বিজেপি সরকার? প্রশ্ন উঠে আসছে ইতিমধ্যেই। কর্মী স্বল্প কর্মী নিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রার অনুমতি ইতিমধ্যেই পেয়েছে কংগ্রেস। কি করবেন রাহুল গান্ধী? মণিপুর থেকেই কি মিছিল করবে কংগ্রেস? কার্যত উত্তর পূর্ব ভারতেই কি এবার উত্তর পূর্ব ভারত থেকেই কি শুরু হতে চলেছে এই মিছিল? প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। কথা বলে নেবো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। নীল, চাপে পড়ে কি এবার রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রা অর্থাৎ ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় পর্যায়ের অনুমতি মিলেছে মণিপুর সরকারের পক্ষ থেকে, কি বলবে?
দেখো, অবশ্যই রাহুল গান্ধীর এই যে মিছিল বা ন্যায় ভারত জোড়ো ন্যায় যাত্রার যে অনুমতি সম্পূর্ণ বাতিল করেছিল মোদী মণিপুর সরকার, তারপরে কিন্তু একটা রাজনৈতিক মহলে সে মণিপুর রাজ্য সরকারকে নিয়ে কিন্তু বহু প্রশ্ন তুলতে থাকে। এইভাবে যাত্রা বাতিল করে দেওয়ার কোনো অধিকার রাজ্য সরকারের আছে কিনা, সেই প্রশ্নে কিন্তু বীরেন সিং সরকার বহুবার সমালোচিত হয়েছে। হ্যাঁ, এবং তারপরে কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে বিষয়টা নিয়ে কিন্তু আদালতে যাওয়ার একটা চিন্তা ভাবনা শুরু হয়। হয়তো তারা মণিপুর যে মণিপুরের যে উচ্চ আদালত, সেই উচ্চ আদালতে অবশ্যই যেত কংগ্রেস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ কংগ্রেস বিষয়টিকে ইস্যু করতে চাইবে ভারতীয় রাজনীতিতে, এটাই একেবারে ধরে নিয়েছে রাজনৈতিক মহল। এবং সে তখনই হয়তো মণিপুর সরকারের ভুল ভেঙেছে। যদি মণিপুরের পরিস্থিতি নিয়ে আদালতে পর্যালোচনা হয়, সেই ক্ষেত্রে কিন্তু মণিপুর সরকার আরো আদালতের মধ্যে মুখ পুড়বে। একটি প্রধান লিডিং রাজনৈতিক দলের জনসভা বা তার যে যাত্রা, এইভাবে কোনো সরকার সেই সরকার না করে দিতে পারে কিনা তা নিয়ে কিন্তু উচ্চ আদালতে ভর্ৎসিত হতে পারে, যেটা এর আগেও বহুবার বাংলাতে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বহুবার বিজেপির এরকম কর্মসূচি বাতিল করে দিয়েছিল সেখানকার পুলিশ প্রশাসন। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে একাধিকবার বিজেপি সেই যাত্রা করে বা বিজেপি বিভিন্ন কর্মসূচি রূপায়ণ করে। সেই জায়গা থেকেই হয়তো মণিপুর সরকার বুঝতে পেরেছে যে বিষয়টি নিয়ে আদালতে চলে গেলে আদতে কিন্তু মণিপুর সরকারেরই মুখ পুড়বে, সেখানে রাজ্য সরকার কিন্তু সমালোচিত হবে। এইটা যখন বুঝতে পারলো তখনই কিন্তু মণিপুর সরকার বিষয়টি নিয়ে নাড়াচাড়া শুরু করে। কিভাবে রাহুল গান্ধীর এই যে যাত্রা কর্মসূচি তার অনুমতি দেবে তা নিয়ে কিন্তু নিজেদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে বলে মণিপুর সূত্রের খবর। এবং তারপরেই সেখানকার বীরেন সিং সরকার যেটা জানিয়েছে এখনো পর্যন্ত যে রাহুল গান্ধীর এই যে যাত্রা কর্মসূচি, সেই যাত্রা কর্মসূচিতে শর্ত সাপেক্ষ অনুমতি দিতে রাজি সেখানকার রাজ্য সরকার। বেশি লোক জমায়েত করা যাবে না, অল্প লোক জমায়েত করার যদি চিন্তা ভাবনা করে তারা যদি ন্যায়যাত্রা চালাতে চায় তাহলে সেখানকার রাজ্য সরকার অনুমতি দেবে। তবে আহ সেই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকার কোনো চিঠি দিয়ে কিছু জানিয়েছে কিনা সেই বিষয়ে অবশ্য কংগ্রেস নেতৃত্ব এখনো মুখ খোলেনি। এআইসিসি যেটা জানিয়েছে যে আগে মণিপুর সরকার অফিসিয়াল ভাবে প্রপোজাল দিক, তারপর তারা বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবে এবং সেই ক্ষেত্রে হয়তো আদালতে গেলেও সেই ক্ষেত্রে অনেক সময় আদালত শর্ত সাপেক্ষই দেয়, কারণ রাজ্য সরকারের ল অ্যান্ড অর্ডার আর বিষয়, সেই ক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার যদি কোনো সিচুয়েশন ব্রেক হয় বা বৃহত্তর স্বার্থে ব্রেক হয় সেটা দেখালে আদালতও শর্ত সাপেক্ষ দেয়, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। সেই ক্ষেত্রে হয়তো মণিপুর আগে মণিপুর সরকার কংগ্রেস নেতৃত্ব দেখতে চাইছে যে মণিপুর সরকার কি শর্ত চাপিয়ে তাদের এই যাত্রার অনুমতি দিচ্ছে, তারপর হয়তো তারা সেই বিষয়ে আবার ফের ফার্দার সেখানকার রাজ্য সরকারের কাছে অ্যাপ্লাই করবে। অর্থাৎ মণিপুরের যে থেকে যে যাত্রা তাদের বেরোতো সেই যাত্রা যেটা গতকাল পর্যন্ত বোঝা গিয়েছিল যে রাহুল গান্ধীর যাত্রা মণিপুর থেকে হচ্ছে না, আজকে কিন্তু সেই জায়গাটা অন্তত নেই। দেরিতে হলেও, শর্ত সাপেক্ষ হলেও, অল্প লোক নিয়ে হলেও রাহুল গান্ধী মণিপুর থেকে যাত্রা করতে পারবেন, সেই বিষয়টাতে পুরোপুরি সম্মত হয়েছে সেখানকার রাজ্য সরকার। অর্থাৎ যে যাত্রা মণিপুর থেকে শুরু হওয়ার কথা চলছিল সেই যাত্রা মণিপুর থেকেই হবে। এখন কোর্টে বল রাহুল গান্ধী বা এআইসিসির উপর, তারা রাজ্য সরকারের যে চাপানো শর্তগুলি সেগুলি মানতে রাজি হয় কিনা বা পুরোপুরি তাদের শর্ত অনুযায়ী তারা তাদের দলীয় যে কর্মসূচি সেই কর্মসূচি করবে সে বিষয়টা বোঝা যাবে আগামী কয়েকদিনের মধ্যেই যে এআইসিসি সেখানকার রাজ্য সরকারকে কি জানায়। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। কার্যত মণিপুর সরকারের পক্ষ থেকে দিতে হলো অনুমতি এবার মিলল, যদিও স্বল্প সংখ্যক লোক নিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রার অনুমতি দেওয়া হয়েছে মণিপুর সরকারের পক্ষ থেকে। তবে এখন দেখার যে কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনে কি করা হয়, উত্তর পূর্বের এই মণিপুর থেকে কি তারা যাত্রা শুরু করবে, সেদিকে এখন তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।